আজকে তোমাদের সাথে শেয়ার করব সরপুঁটি মাছের রেসিপি। তো চলো শুরু করা যাক। প্রথমে ধনে পাতা আর লঙ্কা বেটে নেব। সাধারণত অল্প মশলা হলে আমরা শিলনোড়াতেই বেটে খাই, বাটা মশলার স্বাদই আলাদা। এটা শুকনো লঙ্কাটা বেটে নিলাম, তাই তো?
শুকনো লঙ্কা আর ধনে পাতার গোড়া।
শুকনো লঙ্কা আর ধনে পাতার গোড়াটা বেটে নিলাম। যে এটা বাটা হয়ে গেছে, এবার মাছে নুন হলুদ মেখে নেব। এটাই নুন মেখে কিছুক্ষণ রেখে দেওয়া হয়েছিল, এবার আবার নুন আর হলুদ মেখে রেখে দেবো।
সরপুঁটি মাছ বাজারে খুব একটা পাওয়া যায় না, আজকে অনেক দিন পর পেয়েছে বাবা, তাই নিয়ে এসছে আমার জন্য। আমার তো খুবই ফেভারিট।
যে মাছটা এবার ভেজে নেওয়া হচ্ছে। যে মাছটা ভাজা কমপ্লিট। আমি একা খাবো বলেই ওই দুই পিসের মধ্যে খালি আজকে মাথাটা রান্না করা হচ্ছে। রাত্রেবেলা আমি খুব একটা মাছ খাই না, তাই আবার লেজাটা পরের দিন খাবো। তেলে সামান্য কালো জিরে ফোড়ন দেওয়া হলো, লঙ্কা বাটার সাথে একটু
সামান্য হলুদ দিলাম, তারপরে একটু নুন দিলাম, সামান্য জল দিলাম,
এবার মশলাটা কড়াইতে দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নেব।
লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার কষতে দেবো। জল ঢেলে দিলাম।
কষানো মশলার মধ্যে একটু জল ঢেলে দিলাম। এবার কড়াইতে মাছটা দিয়ে দিলাম। মাছটা রান্না হয়ে গেছে।
এবার ধনে পাতা কুচিয়ে, ধনে পাতা কুচি দিবি,
এবার ধনে পাতা কুচি দিয়ে দিলাম।
নামিয়ে ফেলবি।
মাছটা নামিয়েও ফেলেছি। তোমাদের কার কার সরপুঁটি মাছ প্রিয় আমাকে কিন্তু কমেন্টে জানিও।